হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই যে কুর্তিটা, এই কুর্তিটা আমি মানে এই কুর্তিটা আমি নিজে তৈরি করেছি, আর আমার কিছু কিছু প্রোডাক্ট আছে সেগুলো আমার নিজস্ব। তো এই কুর্তিটা অর্ডার এসেছে, এই নিয়ে দুটো অর্ডার এসেছিলো, একটা পার্সেল হয়ে গেছে, ডেলিভারি হয়ে গেছে, আর একটা আজকে সকালেই, আজকে সাত তারিখ, আজ এগারোটার সময় দেখছি আবার একটা অর্ডার এসছে, মানে কালকে রাত্রে অর্ডার করেছে, আমি এখন দেখছি অর্ডার এসছে। তো এই প্রোডাক্টগুলো আমি নিজের হাতে তৈরি করি, কিছু কিছু জিনিস, সব কিছু না, কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে আমি নিজে তৈরি করি, নিজের অভিজ্ঞতা কারিগর হিসাবে আমি নিজের ট্যালেন্টে আমি তৈরি করি, ডিজাইনগুলো তৈরি তৈরি করি। তো এই কাজটা আমি রেডি করে তোমাদেরকে ফাইনালি দেখাচ্ছি, তোমাদেরকে কীরকম কাজটা লাগছে আর কীরকমভাবে তৈরি করছি আর ডিজাইনটা কী আছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো আমি কাজটা করে নিই, মানে নিজের হাতে প্রোডাক্ট যেহেতু আমাকে নিজেকেই সেলাই করতে হয়, তো নিজেই কাটি নিজেই সেলাই করি। তো কাজটা কমপ্লিট হয়েই এসছে, শুধু সাইডটা মারো খালি হয়ে যাবে। তো চলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি।
ভোরে উঠি মাঠে যাই।
তো ফাইনালি আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু ফ্রেশের কাজ আছে, ফ্রেশ করবো। তো দেখতে পাচ্ছি ফাইনালি এই লুক ডিজাইন, নিচেতেও নিচেতেও দেখতে পাচ্ছ এখানে নিচেতে সামনে ফ্রন্টেতে পার লাগানো আছে, আর এই লুক লুক এই যে, আর হাতে এই যে লেস, কত সুন্দর লুকটা, কত সুন্দর লাগছে। এবার শুধু ফিনিশ টিনিশ সব হয়ে গেছে, এবার শুধু ফ্রেশ করবো আর প্যাকেজিং করবো। তো তোমাদের ভালোবাসা যে এভাবে তোমাদের যদি ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, তো কি তোমরা ভাবছো হয়তো আমি মিথ্যা কথা বলছি যে আমার কোনো অর্ডারই আসেনি। তো আজকে লাইভ তোমাদেরকে প্রমাণ দেখাবো, তোমরা দেখবে তো প্রমাণটা দেখো, আমি প্রমাণ তোমাদেরকে এক্ষুনি দেখাচ্ছি লাইভ প্রমাণ যে আমার meesho তে অর্ডার আসছে কি আসেনি। তো লাইভ প্রমাণ দেখাবো, তো আমি লাইভ প্রমাণ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমার meesho টাকে চালু করে নিই, meesho টাকে চালু করে নিয়ে আজকের ডেটটা কত? আজকের ডেটটা প্রায় তোমার সাতই নভেম্বর, দেখতে পাচ্ছ ওপরে দেখো সাতই নভেম্বর, ঠিক আছে, সাতই নভেম্বর। তো আজকে আমি দেখাচ্ছি, meesho টা খুলি, খুলে দেখাচ্ছি। দেখো এখানে দেখো ছোট্ট করে দেখো লেখা আছে এই কোনটা, দেখো তোমরা হয়তো দেখলে হয়তো বুঝতে পারো। দেখো লেখা আছে এখানে সেভেন নভেম্বর এগারোটা এগারোটা উনচল্লিশ এ এম। তোমরা দেখো ভালো করে দেখো। তো এটা রিয়েল, আমি কোনো মিথ্যা কথা বলছি না। আমার কি লাভটা কি হবে, কিছুই লাভ হবে না, যেটা বাস্তব সেটাই বলছি। তো ভিডিওটা আরো বেশি বেশি করে শেয়ার করো, নিজে দেখো পর্যন্ত দেখার সুযোগ করো। আরেকটা কথা
আরও সেই লেভেল একটা আবার ডাউনলোড করে নিয়ে দোকান থেকে বার করে নিয়ে এসেছি, কিউআর কোড, স্ক্যানার ফ্যানার সব অ্যাড্রেস ফ্যাড্রেস সব এখানে আছে। তোমরা তোমরা অর্ডার করো, তোমরা অবশ্যই জানো ওগুলো। তো প্যাকিং দেখতে পাচ্ছ, প্যাকিং করে ফেলেছি। তো লেবেলটা শুধু মারবো,
দাঁড়ান।
এই যে লেবেলটা মেরে দিয়েছি। তো আমার প্যাকেটটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আসবে ডেলিভারি বয়, আসবে ডেলিভারি বয় নিয়ে আসবে।
সুযোগ করে দাও। আর একটা কথা যে আমার আমার যে meesho যে আমি প্রোডাক্টগুলো সেল করছি সেগুলো তোমরা পেতে গেলে কী করতে হবে, তোমাদেরকে অবশ্যই meesho তে যেতে হবে, meesho তে গিয়ে সার্চ করতে হবে
চলো দেখা হচ্ছে আবার।
আফসারা শপ, আর নাহলে আমি ডিসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো, যে যে কোনো প্রোডাক্ট ওখান থেকে পেয়ে যাবে। তো নির্ভয়ে নির্দ্বিধায় তোমরা অর্ডার করতে পারো। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, চলো।